DETAILS ACADEMY তোমাদের সবাইকে welcome. মাধ্যমিক ভূগোল সিলেবাসের ছত্রিশে ছত্রিশটি অবজেক্টিভ কমন পাওয়ার লক্ষ্য নিয়ে আমরা যে চ্যাপ্টার ওয়াইজ অবজেক্টিভ প্রস্তুতির ক্লাস শুরু করেছিলাম, আজ তার চোদ্দ নম্বর ক্লাস। আজ আমরা এই ক্লাসে ভারতের জনসংখ্যা এই টপিকটি থেকে পনেরোটি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজ ভারতের জনসংখ্যার দ্বিতীয় ক্লাস বা লাস্ট ক্লাস। আমরা জনসংখ্যা থেকে দুটো ক্লাস দিলাম, এর মধ্যেই তোমরা মোটামুটি পরীক্ষা হলে কমন পেয়ে যাবে। তোমরা জানো এখন থেকে আমি একটি করে চ্যাপ্টার থেকে খুঁটিয়ে খুঁটিয়ে অবজেক্টিভের ক্লাস করছি এবং চ্যাপ্টারের শেষে মক টেস্ট নেওয়ার ব্যবস্থা করছি। যারা আজ এই ক্লাসে প্রথম তাদের বলবো তোমরা আগের ক্লাসগুলি দেখে নাও, তবে তোমরা ক্লাসগুলির গুরুত্ব বুঝতে পারবে। প্লে লিস্টের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা ওখান থেকে সব ক্লাস পেয়ে যাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং ক্লাসগুলো ভালো লাগলে একটি করে লাইক করতে একদম ভুলো না। আর কথা বাড়াবো না, আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, দশ লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট শহরকে বলা হয় অপশান এ নগর, অপশান বি মহানগর, অপশান সি মেগাসিটি আর অপশান ডি মেগালোপলিস। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান বি মহানগর। এই মহানগরকে বলা হয় মেট্রোপলিস। তোমাদের জন্য কিন্তু এই কোয়েশ্চেনটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা এখান থেকে মনে রাখবে এক লক্ষের কম জনসংখ্যা বিশিষ্ট পৌর বসতিকে বলা হবে শহর। নেক্সট, এক লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট শহরকে বলা হবে নগর বা টাউন। নেক্সট, দশ লক্ষ কিংবা দশ লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট শহরকে বলা হবে মহানগর বা মেট্রোপলিস। আর পঞ্চাশ লক্ষ কিংবা পঞ্চাশ লক্ষের বেশি কিংবা এক কোটি জনসংখ্যা বিশিষ্ট শহরকে বলা হবে মেগাসিটি। নেক্সট, পঞ্চাশ লক্ষ কিংবা পঞ্চাশ লক্ষের বেশি কিংবা এক কোটি কিংবা এক কোটির বেশি জনসংখ্যা বিশিষ্ট শহরকে বলা হবে মেগাসিটি। তোমরা কিন্তু এই সমস্ত তথ্যগুলো মনে রাখবে, বিশেষ করে এই মহানগর আর এই মেগাসিটি, এই দুটোই কিন্তু খুব ভালো করে মনে রাখবে, এখান থেকেই তোমাদের প্রশ্ন করা হয়। তবে এখানে বলে রাখি, এই মেগাসিটিতে একটু কনফিউশন আছে, তোমরা নিশ্চয়ই বুঝলে যে পঞ্চাশ লক্ষ কিংবা পঞ্চাশ লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট শহরকে মেগাসিটি বলা হবে। আবার কখনো কখনো এরকম প্রশ্ন করা হতে পারে, এক কোটি কিংবা এক কোটির বেশি জনসংখ্যা বিশিষ্ট শহরকে কি বলা হয়, সেখানেও কিন্তু উত্তর হবে megacity. Next question number two, ভারতের আদমশুমারি অনুসারে শহরের ন্যূনতম জনসংখ্যা হতে হবে। অপশান এ পাঁচ হাজার জন, অপশান বি পঁচিশ হাজার জন, অপশান সি পঞ্চাশ হাজার জন আর অপশান ডি এক লাখ। সঠিক উত্তরটা হবে অপশান এ পাঁচ হাজার জন। যদি আমরা আদমশুমারি অনুসারে ভারতের শহরের সংজ্ঞা দেখি, সেখানে প্রথমেই বলা আছে কমপক্ষে শহরের জনসংখ্যা পাঁচ হাজার জন হতে হবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর থ্রি, বর্তমানে ভারতে মহানগরের সংখ্যা অপশান এ পঞ্চাশটি, অপশান বি একান্নটি, অপশান সি বাহান্নটি আর অপশান ডি তিপান্নটি। সঠিক উত্তরটা হবে অপশান ডি তিপান্নটি। নেক্সট কোয়েশ্চেন নম্বর ফোর, ভারতের সর্বাধিক জনবহুল শহর হল option A Kolkata, option B Chennai, option C Mumbai R option D Delhi. সঠিক উত্তরটা হবে অপশান সি মুম্বাই। এখানে জনবহুল বলতে জনসংখ্যার দিক থেকে, তাহলে আমরা জানলাম জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম শহর হলো মুম্বাই। এখান থেকে তোমাদের একটা কোশ্চেন ঘুরিয়ে আসতে পারে, বলতে পারে ভারতের বৃহত্তম মহানগর কোনটি, সেখানেও কিন্তু উত্তর হবে Mumbai. Next question number five, ভারতের প্রত্যাশিত আয়ুষ্কাল option A sixty five point two three বছর, option B sixty nine point eight nine বছর, option C seventy one point five three বছর আর option D seventy four point zero four বছর। সঠিক উত্তরটা হবে option B sixty nine point eight nine বছর। তোমরা এখানে মনে রাখবে এই প্রত্যাশিত আয়ুষ্কাল বলতে ভারতের মানুষের গড় আয়ুকে বোঝায়, অর্থাৎ কে কত বছর বাঁচে। নেক্সট কোয়েশ্চেন নম্বর সিক্স, ভারতের কোন রাজ্যে শহরের সংখ্যা সর্বাধিক? Option A Maharashtra, option B Kerala, option C Tamil Nadu R option D Goa. সঠিক উত্তরটা হবে অপশান ডি গোয়া। এই গোয়াতে কিন্তু সবথেকে শহরের সংখ্যা বেশি। আর যদি প্রশ্ন করা হতো শহরের জনসংখ্যা বেশি কোন রাজ্যে, তখন কিন্তু উত্তর হতো মহারাষ্ট্র। খুব ভালো করে মনে রাখবে, একদম গুলিয়ে ফেললে হবে না। আবারও বলছি, যদি প্রশ্ন করা হয় যে ভারতের কোন রাজ্যে শহরের সংখ্যা বেশি, তখন উত্তর হবে গোয়া। আর যদি প্রশ্ন করে শহরের জনসংখ্যা কোন রাজ্যে বেশি, তখন কিন্তু উত্তর হবে মহারাষ্ট্র। আর এখান থেকে আরেকটা কোশ্চেন মনে রাখবে, বর্তমানে ভারতের রাজ্যগুলোর মধ্যে সবথেকে কম শহর দেখা যায় হিমাচল প্রদেশ, অর্থাৎ হিমাচল প্রদেশে সবথেকে বেশি গ্রাম রয়েছে। তাহলে ঘুরিয়ে প্রশ্ন করতে পারে যে ভারতের সবথেকে বেশি গ্রাম কোন রাজ্যে দেখা যায়, সেখানে কিন্তু উত্তর হবে Himachal Pradesh. Next question number seven, ভারতের আদমশুমারি অনুসারে শহরের ন্যূনতম জনঘনত্ব হতে হবে। অপশান এ দুশো জন প্রতি বর্গ কিমি, অপশান বি চারশো জন প্রতি বর্গ কিমি, অপশান সি ছশো জন প্রতি বর্গ কিমি আর অপশান ডি আটশো জন প্রতি বর্গ কিমি। সঠিক উত্তর হবে চারশো জন প্রতি বর্গ কিমি। তাহলে আমরা জানলাম ভারতের আদমশুমারি অনুসারে শহরের যে সংজ্ঞা দেওয়া হয়েছে সেই শহরের সংজ্ঞায় প্রথম বলা হয়েছে ওখানে জনসংখ্যা ন্যূনতম হতে হবে পাঁচ হাজার জন এবং জনঘনত্ব হতে হবে চারশো জন প্রতি বর্গ কিমিতে। নেক্সট কোয়েশ্চেন নম্বর এইট, ভারতের একটি প্রশাসনিক শহর হলো option A Nainital, option B Varanasi, option C Chandigarh R option D Mughal Sarai. সঠিক উত্তরটা হবে অপশান সি চণ্ডীগড়। এছাড়া তোমরা মনে রাখবে ভারতের দিল্লি, ভুবনেশ্বর এই শহরগুলো কিন্তু প্রশাসনিক শহর। আর তোমরা আরও জেনে রাখো, এই প্রশাসনিক শহর বলতে যে শহরগুলোতে প্রশাসনিক কাজকর্ম বা সরকারি কাজকর্মগুলো সম্পন্ন হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর নাইন, ভারতের একটি সাংস্কৃতিক শহর হলো option A Santiniketan, option B Agra, option C Gwalior R option D Mumbai. সঠিক উত্তরটা হবে অপশান এ শান্তিনিকেতন। তোমরা এখান থেকে মনে রাখবে শান্তিনিকেতন ছাড়াও নালন্দা হলো ভারতের আরেকটি অন্যতম সাংস্কৃতিক শহর। এটা কিন্তু তোমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। অপশান বি দেখো আগ্রা, এই আগ্রা হলো একটা ঐতিহাসিক শহর। অপশান সি দেখো গোয়ালিয়র, গোয়ালিয়র হলো একটা সামরিক শহর। আর অপশান ডি দেখো মুম্বাই, মুম্বাই হলো একটি বন্দর শহর। তোমাদের যে এক্সট্রা কথাগুলো সব বলছি এগুলো কিন্তু সব মাথায় রাখতে হবে, কোন শহরকে কি বলা হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর টেন, ভারতের একটি সামরিক শহর হলো option A Madurai, option B Shimla, option C Paradip R option D Barrackpore. সঠিক উত্তরটা হবে অপশান ডি ব্যারাকপুর। আর এই ব্যারাকপুর ছাড়াও পাঁচমারি, গোয়ালিয়র এগুলো হচ্ছে ভারতের একটি করে সামরিক শহর। এছাড়া অপশান এতে দেখো মাদুরাই দেওয়া আছে, এই মাদুরাই হলো একটা ধর্মীয় শহর। অপশান বিতে সিমলা, সিমলা হলো একটি পর্যটন শহর। অপশান সিতে পারাদ্বীপ, পারাদ্বীপ হলো একটা বন্দর শহর। তোমাদের মোটামুটি যে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে এর মধ্যেখান থেকেই কিন্তু প্রশ্নগুলো চলে আসবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর ইলেভেন, জনঘনত্বের ওপর ভিত্তি করে ভারতকে কয়টি অঞ্চলে ভাগ করা যায়? অপশান এ পাঁচটি, অপশান বি দশটি, অপশান সি পনেরোটি, অপশান ডি কুড়িটি। সঠিক উত্তরটি হবে অপশান এ পাঁচটি। আর সেই পাঁচটি ভাগ তোমরা একটু দেখে নাও। এক নম্বর অত্যধিক ঘনত্বযুক্ত অঞ্চল, জনসংখ্যা প্রতি বর্গ কিমিতে আটশো জনের বেশি। দু নম্বর অধিক ঘনত্বযুক্ত অঞ্চল, যেখানকার জনসংখ্যা প্রতি বর্গ কিমিতে চারশো এক থেকে আটশো জন। তিন নম্বর মধ্যম ঘনত্বযুক্ত অঞ্চল, যেখানকার জনসংখ্যা প্রতি বর্গ কিমিতে দুশো এক থেকে চারশো জন। চার নম্বর দেখো বিরল জনঘনত্ব বিরল ঘনত্বযুক্ত অঞ্চল, যেখানকার জনসংখ্যা একশো এক থেকে দুশো জন প্রতি বর্গ কিমিতে। নেক্সট পাঁচ নম্বর দেখো অতি বিরল ঘনত্বযুক্ত অঞ্চল, যেখানকার জনসংখ্যা প্রতি বর্গ কিমিতে একশো জনের কম। তোমরা কিন্তু এই চার্ট থেকে মোটামুটি মনে রাখবে কোন ধরনের ঘনত্বযুক্ত অঞ্চলের জনসংখ্যা কত, এখান থেকেও কিন্তু আমাদের প্রশ্ন ঘুরিয়ে করতে পারে। নেক্সট কোয়েশ্চেন নম্বর টুয়েলভ, ভারতের অতি বিরল জনঘনত্বযুক্ত অঞ্চল হলো অপশান এ Arunachal Pradesh, option B Mizoram, option C Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জ, আর অপশান ডি সবগুলি। সঠিক উত্তরটা হবে অপশান ডি সবগুলি। তোমরা এখান থেকে মনে রাখবে এই অরুণাচল প্রদেশ, মিজোরাম, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, এটা ছাড়াও সিকিমও হলো ভারতের অতি বিরল জনঘনত্বযুক্ত অঞ্চল। আর আগেই বলেছি এই অতি বিরল জনঘনত্বযুক্ত অঞ্চলের জনসংখ্যা প্রতি বর্গ কিমিতে একশো জনের কম। অর্থাৎ এইসব রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে প্রতি বর্গ কিমিতে একশো জনের কম বসবাস করে। নেক্সট কোয়েশ্চেন নম্বর থার্টিন, ভারতের অত্যধিক জনঘনত্বযুক্ত অঞ্চল হলো option A Bihar, option B Paschimbanga, option C Kerala, R option D সবগুলি। সঠিক উত্তরটা হবে অপশান ডি সবগুলি। এই বিহার, পশ্চিমবঙ্গ, কেরল ছাড়াও উত্তরপ্রদেশ, দিল্লি, চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ, পদুচেরি এগুলোও কিন্তু ভারতের অত্যধিক জনঘনত্বযুক্ত অঞ্চল। নেক্সট কোয়েশ্চেন নম্বর ফোরটিন, ভারতের একটি মহানগর হলো option A Kolkata, option B Mumbai, option C Delhi, R option D সবগুলি। সঠিক উত্তরটা হলো অপশান ডি সবগুলি। ভারতের বর্তমানে তিনটি মহানগর রয়েছে, সেগুলো আমি দিয়ে দিয়েছি, কলকাতা, মুম্বাই, দিল্লি। এই তিনটি হলো ভারতের মহানগর। যদি তোমাদের এখান থেকে প্রশ্ন করা হয় এইভাবে কিন্তু করা হবে না, আমি তোমাদের মেন কনসেপ্টটা দিয়ে দিলাম। তোমাদের হয়তো প্রশ্ন করতে পারে নিম্নের কোনটি ভারতের একটি মহানগর, চারটে অপশান দেওয়া থাকবে, সেখানে হয় থাকবে কলকাতা, নয় মুম্বাই, নয় দিল্লি, যে কোনো একটা থাকবে, এরকমভাবে থাকবে। কিন্তু আমি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য সব কিছু দেওয়ার চেষ্টা করছি। নেক্সট কোয়েশ্চেন নম্বর ফিফটিন, আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, ভারতের কোন রাজ্যে কন্যা শিশু মৃত্যুর হার সবথেকে বেশি? Option A Paschimbanga, option B Bihar, option C Haryana, option D Karnataka. সঠিক উত্তরটা হবে হরিয়ানা। তোমরা এখানে মনে রাখবে ভারতের দুটি রাজ্যে কন্যা শিশু মৃত্যুর হার সবথেকে বেশি, হরিয়ানা আর রাজস্থান। আজই এই ক্লাসের মধ্য দিয়ে ভারতের জনসংখ্যা টপিকটা সম্পূর্ণ কমপ্লিট হলো। আমরা এবারে নেক্সট ক্লাসে এই ভারতের জনসংখ্যা থেকে একটা মক টেস্ট নেব।